নমস্কার, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আগের দিন পিসিকে যে ফটো ফ্রেমটা গিফট করেছিলাম, সেই ভিডিওটাতে এত সুন্দর সুন্দর কমেন্ট এসছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর কমেন্টগুলো পড়ছি, নিজেরই একটা অন্যরকম ফিল হচ্ছে যে মানুষ কত আমাকে ভালোবাসে। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমার সাথে থাকবেন। দামি উপহার দিলেই যে সবাই খুশি হবে সেটা না, এমন এমন উপহার আছে যেটা মানুষকে দিলে মানুষের মন একবারে ছুঁয়ে যাবে। চেষ্টা করি সেরকম কিছু দেয়ার। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি, দেখতে থাকুন আজকে সারাদিন কি করব না করব। আর তিতলিরা যখন মামা বাড়ির থেকে এসেছিল তার কিছু মুহূর্ত আমার তোলা আছে, সেই ভিডিওটা এই ভিডিওর লাস্টের দিকে আমি অ্যাড করব, অবশ্যই দেখবেন, কারণ ওই মুহূর্তটা না খুব সুন্দর। তো ওই ভিডিওটা আপলোড করা হয়নি একদমই, যে ফোনে গ্যালারিতে ছিল একদমই খেয়াল করিনি, কালকে রাতে খেয়াল করেছি, তো দেখেছি। ভাবছি আজকের ভিডিওটাতে লাস্টের দিক করে ওই ভিডিওটা অ্যাড করব। আগের দিন তো পুঁই শাক খেয়েছিলাম, আবার পুঁই শাকের লতা বেরিয়েছে দেখুন, আর একদিন নেব। তো বাবা বলেছেন খাবি, সবাইকে দিবি, আর যদি তার সত্ত্বেও যদি থাকে তাহলে বাজারে বিক্রি করে দিতে বলেছে। আর এই লালতে শাক, লালতে শাকই তো বলা হয়, যাই হোক এই শাকটা তো অনেক খাওয়া হয়েছে, এখন একদিনের মতন আছে, এখানে অন্য কিছু লাগানো হবে। আর এখানে ফুল গাছ লাগানো হয়েছে, এই দেখুন চারিদিকটা ফুল গাছ লাগানো হয়েছে। আর ওইদিকে আমার জেঠুদের কাজ চলছে ঘরের। এই লাঠিগুলো দিচ্ছ কেন? গাছ বানবা সোজা করার জন্য? এখানে সব বেগুন গাছ লাগানো হয়েছে। এই রাস্তাটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে এখন। এই দেখুন টমেটো চলে এসছে। তো গাছে কোনো ফল হলে না সত্যিই খুব ভালো লাগে। দেখিয়েছিলাম এখানে একটাও শাক ভালো করে বেরোয়নি। এই শাকগুলো দেখুন, এখানে 3 পদের শাক আছে। এখানে আগের দিন জল দেওয়া হয়েছিল, তাই জন্য এখানে সব উঠে গেছে দেখুন, নাহলে ভালোই লাগতো। অনেক দিন পর আবার পুকুর পাড়ের আপডেট দিচ্ছি, 3 দিন 4 দিন পর। আর এই গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে। বাঁধাকপি হবে হবে মনে হচ্ছে এবার, বাঁধাকপি আর ওলকপি আর বেশি নেই। আর এদিকে আর সিম হয়েছে প্রচুর। তো ই বাবা কত সিম হয়েছে, দেখি কাকাকে ফোন করবো আজকে, বাজারে নিয়ে যাওয়া যাবে। এই দেখুন খেলছে এখানে, দেখতেও বেশ সুন্দর লাগে। এ বুনু, ঘুম দিয়ে উঠছো? হ্যাঁ না কেন?
কত বড় একখানা মাছ পাইছি।
অনেক বড়।
হ্যাঁ, এত বড় কাতলা, এতটা চওড়া।
ওরে বাবার, এত বড়!
হ্যাঁ, অনেকদিন পর
চলো চলো দেখি।
কাতলা বিশাল বিশাল সাইজ।
একবার তো এরকম দৌড় দিয়ে ডাইকা এনে দেখি ছোট পাড়া একটা মাছ।
না না না, এটা বিশাল
কই দেখি মাছ দেখাও।
এই যে মাছ।
বিশাল।
ওরে বাবারে, এই তো সেই বড়।
দুই হা করে দেখছি, হা করে।
না,
কতটা চওড়া দেখো,
পুরো তোর হাতে প্রায় এক বিদ্যা।
সত্যি বিশাল বড় তো। আর দেখুন কত বড় একটা মাছ, আর কালারটা দেখুন কি সুন্দর না, মনে হচ্ছে রূপো, রূপো, রূপোর মতন কালার।
বিশাল সাইজ হয়েছে, ভালো সাইজ হয়েছে না?
বাম্পার সাইজের মাছটা, সাদা বড় হয়েছে।
আর একটা ছোট মাছ হয়েছে তো।
কি করবা, খাবা তো তোমরা?
খাবা এটা? কও, তোমাদের দুজনেই বলো,
তোমরা যা বলবা।
কি করবি?
বলো তোমরা যা বলবা।
হ্যাঁ
ভাইয়া খাবার বলছি। তোমরা কি বলছো?
তুমি বলো কাকা, খাবা তুমি?
হ্যাঁ, খেয়ে নেবো।
খেয়ে নেবা? তুমি খাবা?
হ্যাঁ, খেয়ে নেবো তাহলে।
তাহলে খেয়ে নেবা।
তাহলে থাক।
হ্যাঁ
এই একটা উঠেছে, এক খায় দুটা।
হ্যাঁ, তাহলে ওই ছোটটা ছেড়ে দাও, ছোটটা ছেড়ে দাও, তাহলে বড়টা থাকুক।
হ্যাঁ, এটাতে হয়ে যাবে। দারুণ সাইজ।
সেই সেই ক্যামেরা আনি নাই বলে এত সুন্দর মাছটা উঠলো। যেটা
হ্যাঁ হ্যাঁ, এই ফেলাবে।
ক্যামেরা আর হচ্ছে না।
সেই আছে মাছ। দেখুন মাছটা দেখুন, আজকে আগের দিন একবার ডেকে এনেছিলাম, কেমন ছোট বড় একটা মাছ ছিল। সত্যি। কি করো মাছটা আজকে কি দিয়ে রান্না করবা?
দেখি তোর ভাই বাজারে গেছে, তাহলে কটা ধনে পাতা নিয়ে যায়। রাজ কি বাজার থেকে আনে দেখি, এমনি ধনে পাতাটা নিয়েই যায় আগে থেকে, আবার আসবো।
এবার ধনে পাতাটা একটু ভালো হয়েছে,
হুম, দারুণ হয়েছে। এখন থেকে খাওয়া শুরু করতে হবে, নাহলে এরপরে বয়স হয়ে যাবে।
বয়স হচ্ছে তোর ফুল বসে যাবে।
তখন আর ভালো লাগবে না।
আগের বার মনে আছে কত ধনে পাতার ফুল চলাইছিল, খেয়ে শেষ করতে পারিনি।
বহুত দারুণ হয়েছে কিন্তু ধনে পাতাটা, না?
সিম হয়েছে দেখছো কত, আমি দেখে আইছি সকালবেলায় প্রচুর সিম হয়েছে।
কই দেখছিস?
তাহলে তুলে কাকারা বললে ভালো হতো না বিক্রি করার কথা।
হ্যাঁ হ্যাঁ, বাড়াতে হবে।
এই করে থাকবে, আবার কখন হবে?
হ্যাঁ,
ধনে পাতা টাটকা।
টাটকা জিনিসগুলোই। মাছটা ভালোই বড় আছে না? আমার কত দূর রান্না?
এই তো তুই ছিলি না, এই যে ফুলকপি বসিয়ে দিয়েছি, ফুলকপি প্রায় হয়ে গেছে।
এই দেখুন, এই যে মাছ ভাজাও হয়ে গেছে, আর এই যে ফুলকপি দিয়ে মাছ দেওয়া হবে নাকি ওই বড় মাছটাই।
আর মাছগুলো দিয়ে দিই।
তুমি স্নান করে জেঠিকে চাইছো মাছ খেতে? ওরে বাবা, ঠিক আছে, মাছ ভাজা খাবোই।
খেয়ে গেছে। হ্যাঁ, মাছ ভাজা
দেখো দেখো,
হয়েছে না, তুমি খাবে? ওরে বাবা রে,
তুমি খাবা?
খাবা? ও বাবা, ও রান্নাই করবে দেখছিস?
ওরে বাবা রে, ওই রান্না করবে, ওই রান্না করুক তাহলে আজকে।
বাবা রে,
কি রে রান্না করবি?
বলে
ওরে বাবা, গরম লাগে
না, আমি আছি না। মা গো মা, এই ধমকাস না আমারে, আমি রান্না করে নি, আমি একটু রান্না করি না, একটু ঢাকা দিয়ে রাখি।
রান্না পুরো কমপ্লিট। দেখুন টোগো বসেছে, দেখুন আমি যেই চেয়ারটা থেকে উঠে গেছি ও টুক করে যে চেয়ারটা বসে গেছে। তোর পছন্দ হয়েছে চেয়ারটা? ঘুম পাইছে নাকি? ঘুমা। স্নান পুজো দিয়ে ঘরে চলে এলাম, আর এখন যাব দুপুরের খাওয়া দাওয়া করতে। আর অনেকটা দেরিও হয়ে গেছে। ফুলকপি দিয়ে বড় মাছটা রান্না করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর জ্যাঠার আজকে খুবই খুশি হয়েছে, আর মাছটা অনেক বড় ছিল। চলুন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা হবে আপনাদের সাথে।
কই এদি?
তুমি তো কাজে গেছিলা, দেখো নাই রতন এসছে দুপুর বেলায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি কাজে ব্যস্ত ছিলাম, কি পারবো? আমি বলা
হ্যাঁ,
এই যে
চলে যাচ্ছে আমার মা, চলে যাচ্ছে।
শোনে, উরে বাবারা চিনতে ফেলাইছে।
মা কই? ও মাসি, মাসি কই? মাসি, মাসি কই আমার?
এই যে
ওরে বাবা, উপরে একটা দাঁত হয়েছে তো।
হ্যাঁ,
ও বাবা,
মামা, মামা বাড়ি খাইয়ে দাঁত হয়ে গেছে, মামা বাড়ি
ওই যে তোর কাছে যাবে,
এ বাবা,
খাইয়ে দাঁত হয়ে গেছে।
এরিয়া তোর কাছে যাবে।
আসা আসা, আবনু আবনু,
হ্যাঁ, ও দেখতি যে সবার মুখের দিকে তাকায়,
ভিডিও কল করে না,
হ্যাঁ
তখন ওর রিয়ার দেখে আর মুখ তো কালো হয়ে যায়।
কই
আসো, লাফায়।
ও মুখের দিকে তাকায় রয়েছে। দাঁড়া, রিয়ারে কতদিন পর দেখছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো আসো আসো।
চিনতে পারছে? চিনতে পারছে?
হ্যাঁ,
দেখছো, ও চিনতে পারতেছে না। আমার চিনিস না তুই? ভুলে গেছিস?
হ্যাঁ।
ও বাবা,
এ তিতলি, তুই তো মোটা হয়ে গেছিস মামা বাড়ি থেকে এসে।
তিতলি দিয়ে কেউ তাকায় না।
হ্যাঁ তিতলি কই?
এই ও ধরতে পারতেছে।
স্কুটিটা কই?
আমি তোরে কি বলছি, তোরে আমি বলছি যে তোর মামা বাড়ি যেয়ে সরাজ খাবি না, তুই তোর মারে যে ভিডিও বানাইয়ে সরাজ খাইয়ে পোস্ট করেছিস। বুঝলি?
ও আমি করে দিই নাই, ওর বান্ধবীরা করে দিচ্ছে, আমি করে দিই নাই।
হ্যাঁ?
আমি করে বান্ধবীরা করছে, আমি করি নাই।
আরে দেই তোর প্যান ছেড়ছে নাকি দেই?
ছেড়ে নাই, ছেড়ে নাই।
হ্যাঁ?
ও না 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 না।
পিসা
এই যে,
কি হচ্ছে তোমার?
এই যে পিসা তো।
দিদি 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 দিদিকে দেখো, দিদি তো এটা।
হ্যাঁ, ও ধুমো দেখে।
এ ওই স্কুটির জন্য
দিদি কই?
স্কুটি খোঁজে।
পাগল হয়ে গেল দেখ।
কি হয়েছে?
স্কুটি কই?
স্কুটি কিনি নাই তো আমরা।
কিন্তু ভিডিও দেখছি।
হ্যাঁ, ভিডিও তো দেখছিস নাকি?
দিদি ভিডিও কল করছিল, আমি দেখছি।
হ্যাঁ,
দিদি ভিডিও কল করছিল, আমি দেখছি।
কোথায়? না না, ও অন্য জনারটা।
ওই স্কুটির জন্য আরো তাড়াতাড়ি চলে আসে, স্কুটির জন্য আরো তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ
তোমারা চিনতে পারতেছে না।
না
হ্যাঁ, না তাও মুখের দিকে তাকায় রয়েছে এরম করে।
হ্যাঁ, মুখের দিক তাকায় রে।
কি হয়েছে? মানে পিসা তো কতদিন পরে আইছে দেখো, এই 3 মাস পর আইছে।
ওই জন্য চিনতে পারছে না।
তো এই আমার বাড়িটা এতদিন একদম ফাঁকা ফাঁকা ছিল, একদমই বাড়িতে মন ঠিক ছিল না। তা কি করবো, তিতলি নাই আর আমার মাসিও বাড়িতে নাই। সেই দুঃখে একটা সঙ্গী পাওয়ার জন্য আমি একটা স্কুটি কিনে নিয়ে আইছি।
পিসা পিসা পিসা
সেই স্কুটিটা নিয়ে কয়েকদিন ধরে ঘুরে বেড়াইছি। এখন এই যে আমাকে আমার স্কুটি চলে আইছে।
পিসা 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 হয়, পিসা হয়, পিসা আমার পিসা তো, পিসা তো।
এই তিতলি বাড়ি থাকলে আমার আর কাউরে দরকার হয় না, ঠিক আছে? বাড়িতে এসে বোকা মানুষের মতন থাকতাম না, খালি ফোন ঘাটতাম।
তোর মামা বাড়ি গেছিল? মামা বাড়ি?
মামার ভালো লাগছিল?
হ্যাঁ।
হ্যাঁ, তাই কেন আছিস?
কি খাইছ?
তোর কইছি না যে উনি তোরে এখন আর আসবি না।
মাংস ভাত।
হ্যাঁ, তো
ও
বাকি এই তুই বল কি যে তুমি তো আমার মনে মনে ডাকলা, চলে আসলাম।
আমাদের জামাই কই? জামাই কই? আমি যে এনতে বরযাত্রী পাঠাইছিলাম আর একজন, হ্যাঁ, তোর বাবা তো নিয়ে গেছিল বরযাত্রী একজন, সেইজন কই?
আমার মুখটা খালি দেখে বারে বার, কে এটা চিনতে পারছি না, বারবার দেখে,
ওই শোনো শোনো,
বাইরে আসো,
এদিকে এসো।
নিয়ে গেছিলি?
দাদু ওই কাকা আনতে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ভালো আছে। এ দিদি
তুমি যে বরযাত্রী হিসেবে গেলা, তেরে বিয়ে দিয়ে তুই আসতে কইছিলাম।
আমার তাই তাই ভুল হয়ে গেছে।
তা যাক, আমার ঘর আবার পরিপূর্ণ হয়ে গেছে, সবাই চলে আসছে, আনন্দ হাসি খুশি সবাই।
ভালো আছেন?
ওরে বাবারে, দেখো কি খুশি, দেখো।
আসো আসো। আরে আমার মাসি কই? সত্যি এই ছোট মানুষ বাড়িতে থাকলে একটা অন্যরকম হয়।
ও জেঠিটা দেখতেছি দাও।
ও রে, তোমারে দেয় না কত দিন।
দেখো দেখো দেখো
খুশি হয়েছে দেখো।
মা তুই কালো হয়ে গেছিস নাকি না মোটা হয়েছিস? কোনটা?
একটু
কালো হয়েছে।
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কেন?
না, আমার শীত করতেছে, আমার শীত করতেছে। আমি কাছ থেকে একটু আগে আইছি, আসার পরে চান টান করে এনে একটু বেরোলাম, রতন আইসে আবার দুপুরবেলায় দাদার বাড়ি খাওয়া দাওয়া করেছে, তারপরে আস্তে আস্তে আমাকে নিয়ে আইসে, আমি আসলাম, এসে দেখি যে বসে রয়েছে। রতনটা নিয়ে একটু কথা টথা বলতে বলতে এই যে সবাই ঢুকে গেল বাড়িতে, ব্যাস। আবার কি, ভালো থাকবেন।
রাতের বেলা গেছিলাম জেঠি বাড়িতে, আমার বাড়ির সবাই, এদিকে মুড়ু পিসু এসছে। আর জেঠি বাড়িতে গেছিলাম হলো পিঠে খেতে, জেঠি বাড়িতে পিঠে বানানো হয়েছিল আর খুব মজাও হয়েছিল, মজা করে সবাই পিঠে খেয়েছি, খুব আনন্দ করেছি, সেটা একটা মুহূর্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।